Hello everyone, welcome to my channel. আমি নবীন, আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাব আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আজকে কিন্তু সারা রাত ঠাকুর দেখব। কোথায় কোথায় ঠাকুর দেখব সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন চলে এসেছি ঘূর্ণিতে ঠাকুর দেখতে। তো চলো প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। এটা কিন্তু একতা ক্লাব, আর এটা হলো সেই ক্লাবের জগদ্ধাত্রী ঠাকুর। তারপরে চলে আসলাম কৃষ্ণমাতা ক্লাবে। দেখতে পাচ্ছ ক্লাবটা কত সুন্দর করেছে, প্যান্ডেলটা এত দারুণ লাগছিল, মনেই হচ্ছিল না যে এটা একটা প্যান্ডেল, মনে হচ্ছিল এটা কোনো বাড়ি। খুব সুন্দর লাগছিল আমার কাছে। তখন ভিতরের দিকে যাচ্ছি মাকে দর্শন করতে। তারপরে চলে আসলাম ফুচকা খেতে। ঠাকুর দেখতে দেখতে ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর ফুচকা খাওয়ার পরে ঝাল লাগছিল, তাই ভাবলাম আইসক্রিম খাই। আইসক্রিম আমার খুব ভালো লাগে। তারপরে চলে এসেছি পাত্র মার্কেটে। পাত্র মার্কেটের এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, আলোয় আলোকিত হয়ে রয়েছে। আর এখানকার যে জগদ্ধাত্রী ঠাকুর, সেটা হলো এই যে জগদ্ধাত্রী ঠাকুরটাও সুন্দর। তারপরে চলে এসেছি আমাদের কৃষ্ণনগরে রানীমাকে দেখতে। এটা হলো আমাদের কৃষ্ণনগরের বুড়িমার প্যান্ডেলের সামনে। প্রচণ্ড ভিড়। এখন বাজে ভোর 3টে। 3টের সময় দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়। মাকে সাজানোর কাজ চলছে, তার জন্য মায়ের সামনে যেতে পারিনি, পাশ দিয়ে ভিডিও করলাম। আর এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছিল, পুরো শোলা দিয়ে কাজটা করেছে, অল ওভার কাজটা অসাধারণ ছিল। আর ভিতরের ডেকোরেশনটা দেখো, আর মাকে কত সুন্দর সাজিয়ে তুলেছে, এত সুন্দর লাগছিল না মায়ের মুখটা, কি বলবো। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর কাজ করা ছিল। আর এই প্যান্ডেলের সামনে সবাই নাচ গান করছে, প্রোগ্রাম হচ্ছিল আর সবাই নাচ করছিল। এটাও কিন্তু সোলার তৈরি। দেখো সবাই কত এনজয় করছে। তারপরে চলে এসেছি ঘাটের পাশে, খোড়ের ঘাটের পাশে একটা প্যান্ডেল করেছে মেয়েদেরকে নিয়ে। মেয়েদের প্রতি যে অত্যাচারগুলো হচ্ছে সেটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে। প্যান্ডেলটার কাজ চলছে। আর এটা কিন্তু চন্দননগর নয়, আমাদের কৃষ্ণনগরের বাড়িঘর। আমাদের কৃষ্ণনগর আলোয় আলোকিত হয়ে উঠেছে জগদ্ধাত্রী পুজোর জন্যে। এই প্যান্ডেলটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ কৃষিকার্য নিয়ে প্যান্ডেলটা, আর ভিতরে পুরো সবুজে সবুজ হয়ে গেছে, সবুজ গাছপালা নিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। প্যান্ডেলের ভিতরে চলো যাওয়া যাক। ভিতরটাও কিন্তু খুব সুন্দর। দেখো পাটের যে বস্তাগুলো হয় চাল ডাল রাখার জন্যে, সেই সমস্ত বস্তাগুলো দিয়েই প্যান্ডেলটা করেছে। খুব সুন্দর লাগছিল ভিতরের ডিজাইনটা দেখতে। ভিতরে কিন্তু লাইটিংয়ে লাইটিং, এত দারুণ লাগছিল বলে বোঝানোর মতো না। দেখো কত সুন্দর ডেকোরেশনটা না। আর এখানকার মায়ের কথা কি বলবো, আমার এবছরে যতগুলো জগদ্ধাত্রী ঠাকুর দেখেছি সবথেকে এটাই বেশি ভালো লেগেছে। এখন চলে এসেছি আরেকটা প্যান্ডেলের সামনে। তো চলো প্যান্ডেলটা পুরোটা তোমাদের দেখাই। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা হচ্ছে বালকেশ্বরী মাতা ক্লাব। তো চলো দেখতে পাচ্ছ প্যান্ডেলের যে থিমটা আছে সেটা হচ্ছে কি, মানে আমাদের যে চাষিগ্রস্ত বা গ্রাম্য পরিবেশের কাহিনীটাকে তুলে ধরার চেষ্টা করেছে। এই লাইটিংগুলো কিন্তু অসাধারণ ছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ছোটোবেলাকার স্মৃতিগুলো আমরা ফেলে এসেছি, সেগুলো তুলে ধরেছে। এখনকার দিনের বাচ্চারা বা আমরা সোশ্যাল মিডিয়ায় বেশি থাকি, খেলাধুলা এগুলো ভুলেই গেছি, এটাকেই কিন্তু এখানে দেখানো হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর গামছা দিয়ে ডেকোরেশন করেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে।